প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
বাংলার মাটিতে গান মানেই শুধু সুর নয়, এটা এক আবেগ, এক ভালোবাসা, যে ভালোবাসা লাল সবুজ পতাকার মতোই অমলিন। আজ আমরা কথা বলবো দুই সময়ের দুই কিংবদন্তিকে নিয়ে, সাবিনা ইয়াসমিন এবং কনক চাঁপা। দুজনেই গেয়েছেন দেশের জন্য, মাতৃভূমির জন্য, কিন্তু প্রশ্ন একটাই, দেশাত্মবোধক গানে কে সেরা? আপনার কাছে কোন শিল্পীর কণ্ঠে দেশের গান কে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
জন্ম আমার ধন্য হলো মাগো এমন করে।
সত্তর আর আশির দশকে যখন দেশ নতুন স্বাধীনতার আনন্দে ভাসছে, তখন এক কণ্ঠে মানুষ পেয়েছিল আশা আর প্রেরণা, সাবিনা ইয়াসমিন। একবার যেতে দে না আমায় ছোট্ট সোনার গায়, অথবা সব কটা জানালা খুলে দাও না, এই গানগুলো কেবল সুর নয়, ছিল যুদ্ধ পরবর্তী বাংলাদেশের হৃদয়ের স্পন্দন।
বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার।
সাবিনা ইয়াসমিনের গলায় দেশ মানে ছিল মায়া, দেশ মানে ছিল মায়ের মতো অনুভূতি। তার কণ্ঠে স্বাধীনতা পেয়েছে একটি মিষ্টি কোমল আত্মা। তারপর এলো নব্বইয়ের দশক। সময় বদলেছে, কিন্তু দেশপ্রেমের সুর থেকে যায় অটুট। এই প্রজন্মে সেই দায়িত্ব কাঁধে তুলে নিলেন কনক চাঁপা। তার কণ্ঠে দেশাত্মবোধক গান মানেই এক অনুপ্রেরণা। আমার পরিচয় এই ভুবনে, আমি বাংলাদেশি, তুমি আমার দেশ, আমি তোমার গান।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে।
কনক চাঁপার কণ্ঠে দেশপ্রেম যেন তরুণ প্রজন্মের শপথ, একটা গর্ব, একটা তেজ। তিনি গেয়েছেন আবেগ দিয়ে, যেখানে দেশের প্রতি ভালোবাসা মিশেছে আধুনিক সুরে।
এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে, সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো।
সাবিনা ইয়াসমিন দেশের গান গেয়েছেন হৃদয়ের কোমলতায়, কনক চাঁপা দেশের গান গেয়েছেন শক্তি আর দৃঢ়তায়। একজন মা সুলভ মমতায়, অন্যজন মেয়ের মতো সাহসে। দুজনের গানই আমাদের হৃদয়ে অমর। একজন শুরু করেছেন পথ, আর অন্যজন সেই পথ ধরে রেখেছেন ভালোবাসায়। দেশপ্রেমকে কণ্ঠে তুলে ধরা যায় না স্রেফ গলায়, এটা আসে মনের গভীর থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে সাবিনা ইয়াসমিন ও কনক চাঁপা দুজনেই বাংলা সঙ্গীতের অমূল্য সম্পদ।